নমস্কার বন্ধুরা, যখন কেউ তোমার আবেগ নিয়ে খেলে তখন এই কথা সবসময় মনে রেখো, প্রতিটি ক্ষত, প্রতিটি অশ্রু, প্রতিটি যন্ত্রণা একটি উদ্দেশ্য নিয়ে আসে। আজ যা তোমায় ভেঙে দিচ্ছে, কাল সেই একই বিষয় তোমার সাহস দেখে অবাক হবে। যে আজ তোমায় কাঁদিয়েছে সে শান্তিতে ঘুমাতে পারবে না। নিজেকে ভেঙে পড়তে দিও না, থেমে যেও না, কারণ ঈশ্বর প্রতিটি যন্ত্রণার কাহিনী শোনেন। মানুষ শুধু দর্শক হয়ে আসে, কিন্তু সহ্য করা কেবল তোমার কাজ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যাদের আজ মানুষ অবহেলা করছে তারাই আগামীকাল সকলের দৃষ্টি আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। যাকে আজ কেউ বুঝতে পারল না, তাকেই একদিন গোটা বিশ্ব বুঝতে চাইবে। আজ হয়তো তুমি ভেঙে পড়েছ, কিন্তু কাল তোমার হাসি সকলের চিন্তার ঊর্ধ্বে থাকবে। তাই যখন কেউ তোমার মন ভাঙে তখন রাগ নয়, হাসি দিয়ে উত্তর দাও। কারণ তুমি মাটির তৈরি, কিন্তু ভিতরে আগুনের মতো শক্তি আছে। যখন সেই আগুন জ্বলবে তখনই জ্বলে পুড়ে যাবে তারা, যারা একদিন তোমায় কষ্ট দিয়েছিল। কান্না ছেড়ে দাও, কারণ তুমি হারার জন্য আসোনি। তোমার ভাগ্যে সেই দিন লেখা আছে যেদিন তুমি গর্ব ভরে এই পথেই হাঁটবে। যেখানে আজ তুমি আঘাত পেয়ে চলেছ, আশাকে বাঁচিয়ে রাখো, কারণ এটাই সেই আলো যা অন্ধকারে পথ দেখায়। যে পথ আজ তোমায় ফেলে দিচ্ছে, কাল ঠিক সেই পথেই তোমার পদচিহ্ন আলোকিত হবে। অনেকবার মনে হবে সব শেষ হয়ে গেছে, কিন্তু গীতায় লেখা আছে, নিরাশ হইও না, দুর্বল সময় হয়, মানুষ নয়। এবং মনে রেখো, যাদের ইচ্ছা শক্তি দৃঢ় তাদের পরাজয়ও এক উদাহরণ হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যারা আজ তোমার উপরে হাসছে, কাল তারাই তোমার সামনে নীরব দাঁড়িয়ে থাকবে এবং গর্বের সাথে তোমায় দেখবে। সময় সবাইকে উত্তর দেয়, কিন্তু সময়ের চেয়ে বড় কোনো উত্তর হয় না। যদি তুমি একা চলছ, তার মানে এটা নয় যে তুমি দুর্বল। এর মানে তুমি তোমার লক্ষ্যে সবার আগে পৌঁছাতে পেরেছ।
পরিস্থিতি যেমনই হোক, যদি সংকল্প সৎ হয়, তাহলে কোনো ঝড় তোমার পথ আটকাতে পারবে না। এই কথাগুলো বুঝবার আগে তোমার কাছে একটি অনুরোধ, এই ভিডিওটি পুরো দেখো। যদি এই প্রচেষ্টা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্টে লিখো জয় শ্রী রাধে কৃষ্ণ, এবং যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করো তাহলে অবশ্যই করো। মানুষ কি বলবে এটা ভেবে নিজেকে থামিও না। দুনিয়া কি বলছে তাতে কিছু আসে যায় না। তুমি নিজের সম্পর্কে কি ভাবো সেটাই গুরুত্বপূর্ণ। যদি তুমি নিজেকে পরাজিত মনে করো তাহলে দুনিয়ার কোনো শক্তি তোমায় জিততে সাহায্য করতে পারবে না। কিন্তু তুমি যদি মন স্থির করো আমায় জিততেই হবে, তাহলে কোনো শক্তি তোমায় হারাতে পারবে না। জয় এবং পরাজয় কেবল দুটি শব্দ নয়, এগুলি হলো চিন্তার দিক। যদি তুমি ধরে নাও আমি হেরে গেছি, তাহলে হার নিশ্চিত। আর যদি তুমি স্থির করো আমায় জিততেই হবে, তাহলে জয় নিশ্চিত। দুর্বল মানুষরা ক্লান্ত হয়ে থেমে যায়, কিন্তু যারা তাদের জেদ দিয়ে বেঁচে থাকে তারা কখনোই থামে না। তখন জয় তাদের পায়ের নিচে এসে দাঁড়ায়। কষ্ট দেখে ভয় পেও না, কারণ এই কষ্টই একদিন তোমার সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠবে। এটা হয়ে উঠবে একটি গল্প যেটা মানুষ শুনতে চাইবে। অনেকবার মনে হবে আর সম্ভব নয়, এখন ক্লান্ত, কিন্তু আসল গল্প তো তখনই শুরু হয় যে রাতগুলি আজ তোমায় অশ্রুতে ডুবিয়ে দিচ্ছে, সেই রাতগুলি আগামীকাল তোমার নতুন সূর্যোদয়ের সূচনা করবে। মনে রেখো, অন্ধকারের পরেই আলো আসে, আর অন্ধকার যত গভীর হবে তোমার আলো তত বেশি উজ্জ্বল হয়ে জ্বলবে। শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে, কর্ম করো, ফলের চিন্তা করো না। কিন্তু এটাও সত্যি যে যখন কর্ম পূর্ণ মনোযোগ এবং ইচ্ছা শক্তি দিয়ে করা হয়, তখন ফল সময়ের আগেই তোমার দরজায় কড়া নাড়ে। পরিস্থিতি যেমনই হোক না কেন, যদি তুমি অবিচল থেকে তোমার কর্ম করে যাও, তাহলে সময় নিজেই তোমার জন্য পথ তৈরি করে দেবে।
এই সেই সময় যা আজ তোমায় পরীক্ষা নিচ্ছে আর আগামীকাল তোমায় পুরস্কৃত করবে। প্রতিটি কাজে সর্বোচ্চ চেষ্টা দাও, যেটা তোমায় তোমার স্বপ্নের কাছাকাছি নিয়ে যায়। যে কাজে ঘাম ঝরে না, তার উজ্জ্বলতাও টেকে না। যারা তাদের রক্তে রক্তের চেয়ে বেশি উন্মাদনা নিয়ে চলে, তারাই ইতিহাসে নিজেদের ছাপ ফেলে যায়। আজ যদি তুমি পড়েও যাও, তবু শেখা বন্ধ করো না, কারণ পড়ে যাওয়া পরাজয় নয়, বরং শেখার এবং লড়াইয়ের প্রথম সিঁড়ি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যখন কেউ তোমার অনুভূতি নিয়ে খেলা করে, তখন এই কথা সর্বদা মনে রেখো, প্রতিটি ক্ষত, প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যথা একটা উদ্দেশ্য নিয়ে আসে। আজ যে তোমাকে ভেঙে দিচ্ছে, কাল সেই তোমার সাহস দেখে বিস্মিত হবে। যে আজ তোমাকে কাঁদাচ্ছে, সে শান্তিতে ঘুমোতে পারবে না। নিজেকে ভেঙে পড়তে দিও না, থেমো না, কারণ ঈশ্বর প্রতিটি ব্যথার গল্প শোনেন। মানুষ তো শুধু তামাশা দেখতে আসে, কিন্তু সহ্য করা শুধু তোমার কাজ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যাদের মানুষ আজ অবহেলা করে, তারাই একদিন সকলের দৃষ্টি আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। যাকে আজ কেউ বুঝতে পারেনি, তাকেই একদিন এই দুনিয়া বুঝতে চেষ্টা করবে। তাই যখন কেউ মনে কষ্ট দেয়, তখন রাগ নয়, হাসি মুখে উত্তর দাও, কারণ তুমি মাটি দিয়ে গঠিত হলেও তোমার মধ্যে রয়েছে আগুনের মতো শক্তি। যখন সেই আগুন জ্বলবে, তখন তারাই পুড়বে যারা তোমাকে একদিন ব্যথা দিয়েছিল। সবসময় কর্মের সাথে যুক্ত থাকো। একজন প্রকৃত কর্মীর জন্য খারাপ সময়ও এক সুযোগে পরিণত হয়। যতক্ষণ না তোমার ভিতরে একাগ্রতা আর জেদ রয়েছে, ততক্ষণ কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। আর যখন ভেতর থেকে ভেঙে পড়ো, তখনও হাসা বন্ধ করো না, কারণ সেই হাসিটাই তোমার সবচেয়ে বড় অস্ত্র। এই দুনিয়া শুধু তাকেই মনে রাখে যে ভিড়ের থেকে আলাদা হাঁটে, যে ভয় পায় না, যে ধাক্কা খেয়ে আবার উঠে দাঁড়ানোর সাহস রাখে, যে বলে, হ্যাঁ আমি সব হারিয়েছি, তবু আমার আশা এখনো বেঁচে আছে। আর এই আশাই মানুষকে বাঁচিয়ে রাখে, শক্তিশালী করে তোলে এবং শেষ পর্যন্ত জয় এনে দেয়।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কখনো কারো দয়া এবং অনুগ্রহ নিয়ে বাঁচতে শিখো না। নিজেকে এতটা শক্তিশালী করে তোলো যাতে কারোর সহায়তা প্রয়োজন না পড়ে। এই সময় তোমাকে পরীক্ষা নেবে, ফেলে দেবে, কাঁদাবে, ভেঙে দেবে, কিন্তু যদি তুমি টিকে থাকো তাহলে এই সময় একদিন তোমাকে সবকিছু ফিরিয়ে দেবে। যখন যন্ত্রণা নিজের সীমা ছাড়িয়ে যায়, তখন আত্মা কথা বলতে শুরু করে, আর যখন আত্মা বলে তখন গোটা দুনিয়া শুনতে বাধ্য হয়। তুমি পথ হারাবে না। এই পৃথিবী তোমাকে তোমার পোশাক দিয়ে নয়, তোমার কর্ম দিয়ে মনে রাখবে। তুমি কি পরো তা নয়, তুমি কি ভাবো আর কি করো সেটাই হবে তোমার পরিচয়। মানুষ তোমাকে পড়ে যেতে দেখবে, হাসবে তোমার উপরে, কিন্তু যখন তুমি আবার উঠে দাঁড়াবে আর তাদের থেকেও এগিয়ে যাবে, তখন তারাই তোমার নামকে উদাহরণ হিসেবে বলবে। কখনো ভেবো না তুমি একা, কারণ যতক্ষণ তুমি এগিয়ে চলছ ততক্ষণ তোমার সঙ্গে ঈশ্বর রয়েছেন। ঈশ্বর তার পাশে থাকেন যে নিজেকে হার মানায় না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেদিন তুমি নিজেকে বুঝে ফেলবে সেদিন এই দুনিয়া আর তোমাকে বোঝার যোগ্য থাকবে না। কারণ যে আত্মা অন্ধকারে থেকেও নিজের জন্য আলো খুঁজে নেয়, তার আলোর আর দরকার পড়ে না। যখন মানুষ তোমাকে বলবে তুমি পারবে না, মনে রেখো তারা তোমার সাহস নয়, তোমার উড়ান দেখে ভয় পায়। তাদের সীমা তোমার গন্তব্য নয়, তোমার পথ তুমি নিজেই তৈরি করবে এবং তাতে হাঁটবে। তুমি একা চলতে শুরু করেছিলে, এই দুনিয়া তোমাকে পাগল বলেছিল, কিন্তু যখন ভিড় তোমার পেছনে চলতে শুরু করলো তখন তারা তোমাকে নেতা বলল। তুমি একই ব্যক্তি, শুধু তোমার বিশ্বাসের শক্তি তোমার নামকে পাল্টে দিয়েছে। প্রত্যেকটি ব্যর্থতা, আঘাত, প্রতিটি ধাক্কা, এসব তোমাকে থামাতে আসেনি। ঈশ্বরই এগুলো পাঠিয়েছেন তোমাকে আরো শক্তিশালী করে তোলার জন্য, যাতে তোমার জয়টা একদিন অর্থপূর্ণ হয়। জীবন কখনো নিয়মের ছকে চলে না। জীবন গড়ে ওঠে আবেগ, একাগ্রতা এবং জেদের উপরে। যেদিন তুমি পরিস্থিতির ঊর্ধ্বে উঠে সিদ্ধান্ত নেবে, সেদিনই তুমি তোমার ভাগ্য বদলে ফেলবে।
আর মনে রেখো, যে নিজেকে বেছে নেয় সেই হারকেই নিজের শর্ত মেনে নেয়। কারণ সত্যিকারের জয় তখনই হয় যখন তুমি নিজেকে ভয় থেকে মুক্ত করো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের স্বপ্নের থেকেও বড় ভাবতে শেখে সে নিজের ভাগ্যের থেকেও বড় হয়ে ওঠে। যে নিজেকে হারায় তাকে দুনিয়া হারিয়ে দেয়, কিন্তু যে নিজেকে জিতিয়ে তোলে তাকে কেউ হারাতে পারে না। প্রতিবার তুমি যখন ভাঙো, মনে রেখো তুমি আরো মজবুত হয়ে উঠছ। কারণ ঈশ্বর সবচেয়ে শক্তিশালী সৈনিককেই সবচেয়ে কঠিন যুদ্ধ দেন। যখন সব দরজা বন্ধ মনে হবে, একবার নিজের চোখের দিকে তাকাও। তোমার ভিতরে যে আগুন জ্বলছে তা কোনো দরজার মুখাপেক্ষী নয়। যদি তোমার সাহস সত্য হয়, তবে তুমি সময়কেও মাথা নত করাতে পারো। তুমি এমন এক ঝড়, যে ঝড়কে থামানোর চেষ্টা করলেই অন্য ঝড়েরা থেমে যায়। যদি তুমি এগিয়ে চলো, পথ তোমার পায়ের নিচে বিছিয়ে পড়বে। আর যদি থেমে যাও, সময়ও থেমে যাবে। তোমার সিদ্ধান্তই তোমার দিশা ঠিক করে, আর তোমার জেদ তোমার গন্তব্য বানায়। তাই থেমো না, নুইয়ে পড়ো না। প্রতিটি আঘাত তোমার ঢাল, প্রতিটি অশ্রু তোমার ধার, আর প্রতিটি পরাজয় তোমার সেই সিঁড়ি যেটা দিয়ে তুমি একদিন উপরে উঠে প্রমাণ করে দেবে, আমি ভেঙে যাইনি, আমি গড়ে উঠেছি। মন যদি স্বচ্ছ হয় আর ইচ্ছা শক্তি যদি দৃঢ় হয়, তবে পথ খুঁজতে হয় না, পথ নিজেই গড়ে ওঠে তোমার জন্য। গন্তব্য খুঁজতে হয় না, তা নিজেই এসে দাঁড়ায় তোমার সামনে। তবে শর্ত একটাই, তুমি থেমে যেও না। দুনিয়া বলে মানুষের স্বভাব আর স্বাক্ষর বদলায় না, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেন, একটা আঘাত, হ্যাঁ শুধু একটা আঘাতই পারে স্বাক্ষরকেও পাল্টাতে আর স্বভাবকেও। ঈশ্বরের কাছে চাও, কারণ তিনি দিলে সেটা হয় আশীর্বাদ, আর না দিলে সেটা হয় ভাগ্য। কিন্তু দুনিয়ার কাছে চেও না, কারণ তারা দিলে তা হয় উপকার, আর না দিলে হয় লজ্জার বিষয়। কখনো কারো থেকে কিছু আশা করো না, আশা রাখতে হলে রাখো নিজের উপরে, কারণ যে নিজেকে প্রমাণ করতে পেরেছে তার আর প্রমাণের দরকার পড়ে না।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মেয়েকে চাঁদ করো না যাতে সবাই দেখতে পারে, তাকে সূর্য বানাও যাতে তাকে দেখার আগে সবাই চোখ নামিয়ে নেয়। যখন জীবন তোমাকে কাঁদায়, বুঝে নাও তোমার পাপ মাপ হচ্ছে, আর যখন হাসায়, বুঝে নাও তোমার প্রার্থনা পূর্ণ হচ্ছে। যখন কুয়াশা ঘন হয়, তখন দূরদৃষ্টি নিয়ে জেদ করো না, একটা একটা পদক্ষেপ বিশ্বাসের সঙ্গে রাখো, পথ আপনা আপনি পরিষ্কার হয়ে যাবে। সফলতা ভাগ্য থেকে আসে না, গল্প থেকে নয়। এটা এমন এক মিশ্রণ উন্মাদনা, জেদ আর আবেগের, যা পাথরকেও মোম বানিয়ে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যখন মানুষ বলে তুমি পারবে না, তখন তাদের ভুল প্রমাণ করো, কারণ প্রতিটি আঘাত এক একটি পথ, প্রতিটি অশ্রু এক একটি শক্তি। তুমি কোনো অসমাপ্ত গল্প নও, তুমি এক মহাকাব্য। প্রতিটি ব্যর্থতা একটি আয়না, যেখানে আমরা নিজেদের আসল রূপ দেখতে পাই। প্রতিটি সমালোচনা সেই আগুন যা আমাদের দক্ষতাকে পুড়িয়ে সোনা বানিয়ে তোলে। প্রয়োজন কেবল একটা জিনিস, মনে আগুন, নিঃশ্বাসে জেদ, আর চোখে এমন এক পাগলামি যা বলে, যা দেখা যাচ্ছে তাই যথেষ্ট নয়, যা ভাবছি সেটাই চাই। কখনো নিজেকে অন্যের চোখ দিয়ে দেখো না, তারা শুধু সেটাই দেখবে যা তুমি তাদের দেখতে দেবে। কিন্তু তোমার আসল শক্তি, তোমার সাহস, তোমার সাধনা আর রাত জেগে জ্বেলে ওঠা আগুন, এসব কেবল তুমিই দেখতে পারো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জীবন এমনভাবে বাঁচো যা তোমার হৃদয়ের সবচেয়ে কাছের হয়, কারণ যারা ভিড়ের সঙ্গে থাকে তারা নিজেদের পরিচয়ও সেই ভিড়ে হারিয়ে ফেলে। যারা অন্যের নির্দেশে চলে তারা একদিন তাদেরই আঙুলের ইশারায় নাচতে থাকে। যেমন একটি সিংহ যখন সার্কাসে থাকে তখন তার গর্জন কেউ মনে রাখে না, মনে থাকে কেবল তার প্রদর্শনী। তোমার ভিতরের আগুন নেভাতে দিও না, কারণ যখন ভেতরের জেদ বেঁচে থাকে ঝড়ও পথ ছেড়ে দেয়। জীবন কোনো টবে জন্মানো গাছ নয়, এটা হলো জঙ্গলের গাছ। বৃষ্টি হোক বা খরা, সে তার নিজের মাটিতেই শেকড় গেড়ে রাখে। প্রতিটি ঝড়ে সে স্থির থাকে। যখন দুঃখ আসে, বুঝে নাও এটা সেই সুখের ছায়া দেয়ার প্রস্তুতি যা তোমার জীবনে নতুন অর্থ এনে দেবে।
ধোঁকা খেয়ে ভেঙে পড়ো না, কারণ চলতে সবাই শেখে, কিন্তু যারা পড়ে গিয়েও আবার উঠে দাঁড়ায় তাদের নামেই ইতিহাস লেখা হয়। কখনো কাউকে পেছন থেকে অনুসরণ করো না, যে নিজে নিজের স্বপ্নকে অনুসরণ করে একদিন সেই হয়ে ওঠে এক অনুপ্রেরণা। যখন কথার রূপ পাল্টায় তখন সত্যিকেই মিথ্যা বলে মনে হয়। অহংকার যদি ক্ষমতার চেয়ে বড় হয়ে ওঠে, মানুষ কেবল ঋণে নয় বরং সর্বনাশে ডুবে যায়। চেহারা আর টাকা, এই দুই জিনিস নিয়ে কখনো গর্ব করো না, কারণ দুর্ঘটনা চেহারা পাল্টে দিতে পারে আর পরিস্থিতি বদলে দিতে পারে অবস্থান। যেটা গতকাল ছিল তা আজ নাও থাকতে পারে, আর যেটা আজ আছে তার কোনো নিশ্চয়তা নেই যে তা আগামীকালও থাকবে। যে ব্যক্তি অন্যদের গোপন কথা তোমার কাছে বলে, সে প্রয়োজন পড়লে তোমার গোপন কথাও অন্যের কাছে বলতে একটুও দ্বিধা করে না। ভরসা করো ভেবে বুঝে, কারণ যে হৃদয়ে জায়গা করে নেয় সেই একদিন সেই হৃদয় ভাঙার ক্ষমতা রাখে। সমস্যা তোমাকে ভেঙে ফেলার জন্য আসে না, তা আসে তোমাকে জোড়া লাগানোর জন্য। সবই দৃষ্টিভঙ্গির বিষয়, তুমি সেটাকে চ্যালেঞ্জ মনে করো নাকি আঘাত, তা নির্ভর করে তোমার ভাবনার উপরে। যদি তুমি হেরে না যাও আর নিজেকে না ঠকাও, তবে দুনিয়ার কোনো শক্তি তোমার সফলতা থেকে আটকাতে পারবে না। একলা পথ চলা কঠিন, কিন্তু যারা একা পথ হেঁটে পৌঁছায় তারাই তো পরবর্তীদের পথ দেখায়। বুদ্ধিমান সেই ব্যক্তি যিনি না জীবিতদের জন্য শোক করেন না মৃতের জন্য, কারণ আত্মা না জন্মায় না মরে, সে শুধু ভ্রমণ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, লোকজন মজা করে অনেক কিছু বলে ফেলে, কিন্তু মনে রেখো সেই মজার মধ্যেই অনেক সময় থাকে হৃদয়ের সবচেয়ে সত্য অনুভূতি। আর সেই হাসি যেটা তুমি অবহেলা করো, তা হয়তো কোনো ভাঙা হৃদয়ের পর্দা হয়ে থাকতে পারে। প্রতিটি কাজ শুরুর আগে এক মুহূর্ত দাঁড়াও আর স্মরণ করো ঈশ্বরকে, কারণ যে কাজ ঈশ্বর গ্রহণ করেন না তা তোমার আত্মাকেও শান্তি দেবে না। বন্ধুরা, আশা করি এই উপদেশমূলক কথাগুলো আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনার মন ছুঁয়ে যায় তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। ফিরে আসছি পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন।